পীর ছাড়া কোনো রাস্তা নেই, পীর ছাড়া কোনো গতি নেই। যদি বাঁচতে চাও কামেল পীর ধরো, কামেল পীর। ভণ্ড পীর ধরলে হবে না, কামেল পীর। এখন তো পীর গাদা গাদা বেরোচ্ছে বাংলাদেশে, গ্রামে দু চারটে খুঁজলে পাওয়া যাবে। বাংলাদেশে এত পীর বেড়ে গেছে বলবার মতো নেই। আবার আমার দেশেও শুরু হয়েছে, আমার দেশেও শুরু হয়েছে। পুরাতন পীরেদের পছন্দ হচ্ছে না। পূর্ব তো বহুত পুরাতন, ফুরফুরা হলো পুরাতন, নতুন খুঁজছে। বুঝলে বাবা, কি কটা গল্প শুনবে। আমার যখন বয়স কম ছিল না, এক একদিন 7.5 ঘন্টা করে ওয়াজ করেছি। লোক পালাচ্ছে, উঠে দাবড় মেরে তাড়ানো, এই বস বস, উঠছিস কোথা, বস, ওয়াজ শুনবি নি, হ্যাঁ মরবি নি, তোর মরণ হবে না, ওয়াজ না শুনে মরবি, ওয়াজ শুনবি। এরকম করে দাবড় মেরে বসিয়ে রেখে ওয়াজ শুনেছে সারা সারা রাত। এখন দুর্বল হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, জোর করতে গেলেই নাই অন্যদিকে কল উল্টো পাল্টা হয়ে যাবে। কথা বলেন না তো ভাইজান, ফুরফুরা শরীফে যাচ্ছে কোথাও দিন দিল্লি। আর এখন বলছে পীর ধরে কি হবে, কে যাচ্ছে? দাদা হুজুরের সাত গোষ্ঠী বড় দাদা, দাদা হুজুরের সাত গোষ্ঠী বড় দাদা। আর সীতাপুর নাম শোনেন না? সীতাপুর পাশে একটা গ্রাম আছে, বুঝলেন না? সীতাপুরের পাশে একটা গ্রাম আছে, সেইখান থেকে একটা আল্লাহর ওলি দুজনে যাচ্ছে, শাশুড়ি আবদাল সাহেব রহমতুল্লাহ দুজনে চলে যাচ্ছে। দিল্লির বাদশা তখন কে? আলমগীর, নাম শুনেছেন? আলমগীর। আলমগীর বাদশা লোক পাঠালো, হুজুরকে বলো আমি ওনার কাছে বায়াত হব, আমি ওনার কাছে বায়াত হব, মুরিদ হব। দিল্লির বাদশাহ আলমগীর লোক পাঠার, লোক যে বলল হুজুর আমার জাহাপানা আপনার কাছে মুরিদ হবে। হুজুর বললেন বাদশাহ কো ঠহরনে বলো, বাদশাহ কো ঠহরনে বলো, বাঙ্গাল সে দো শের আতা হ্যায়। বাংলা থেকে দুটো বাঘ এসছে, শের মানে বাঘ। তো হুজুর বাদশাহ চিন্তা করছে আমি সারা ভারতের বাদশাহ, আমাকে হুজুর বলছে দাঁড়াও, সে আবার কি জিনিস? যাক, আমি যখন নিয়ত করেছি পীর ধরবো, ওনাকে পীর বলে মানবো, তো হুজুর যা বলে তা আমাকে শুনতে হবে। অনেক কষ্ট করে মেহনত করে পৌঁছে গেলেন। যেদিন এনারা দুজন জুম্মা পড়ে গেল, জুম্মা দিন, বুঝতে পারছেন? হুজুর খাদেমকে বললেন, বাদশাকে বলো নামাজ পড়তে আসবে, জুম্মা পড়তে আসবে, জুম্মা পড়ে না চলে যায় দিল্লি যে মসজিদ, জুম্মা পড়ে না চলে যায়, বাংলার লোক চলে এসছে, জুম্মা পড়ে নিয়ে আমি আজ বায়াত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ টামাজ হয়ে যাবার পরে হুজুর মসজিদের এক কোণে বসলেন, বললেন কথা। তারপরে কে বাজাচ্ছে এমন সময়? হুজুর একটা কোণে বসলেন, আর আল্লাহ, হ্যালো হ্যালো, হুজুর এক কোণে বসলেন, আর বাদশাহ আলমগীর লোকজন তার বসলেন, আর আমাদের নপস্তের দাদা হাজি মোসওয়া মাদানি তার সঙ্গে একসঙ্গে বসলেন। হুজুর আমার দাদার সঙ্গীটাকে বললেন, আমি আপনাকে বায়াত করব না, মুরিদ করব না, আপনি পাঞ্জাবে চলে যান। পাঞ্জাব সালওয়ার শরীফ, সালওয়ার শরীফ নাম শুনেছেন? সালওয়ার শরীফ, ওখানে আমার বাপের খলিফা আছে, তার কাছে আপনি মুরিদ হবেন, আমি আপনাকে বায়াত করব না। ওনার কাছ থেকে আল্লাহ আপনাকে নিয়ামত দেবে, পাঠিয়ে দিলেন। আমার দাদাকে আর বাদশাহ আলমগীরকে বসিয়ে বায়াত করলেন। বুঝতে পারলে কথা? বহুত ঘটনা, কত শুনবে। আমার দাদা চলে এলেন দেশ ফুরফুরা শরীফ, আর উনি চলে গেলেন সিংহাসন দিল্লি। কিছুদিন পরে শুনলেন যখন বাদশাহ আলমগীর যে আমার যে পীর ভাই, এক পীরের মুরিদ পীর ভাই, খুব সাংঘাতিক লোক, উচ্চ বংশের মানুষ, সিদ্দিক আকবরের আওলাদ, রসুলুল্লাহর শ্বশুরের বংশধর। যখন বুঝতে পারলো, চিঠি লিখছে, চিঠি অনেক কথা লিখে টেকে নিয়ে লিখছে, ভাই মোসমা মাদানি, আপনি আমার পীর ভাই, আমি আপনার পীর ভাই, কিন্তু সারা ভারত আমার, সারা ভারত আমার, আমি আপনাকে উপঢৌকন দিচ্ছি, নজরানা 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 বোঝেন না? ফুরফুরা এসে আমাদের কাছে মুসাফা করে দেন না, 10 টাকা 20 টাকা 30 টাকা 50 টাকা নজরানা পকেটে দিই, নজরানা বলে উপঢৌকন দিচ্ছি। লিখছে দু তিনটে প্রদেশ নিয়ে নেবেন, তিন প্রদেশ আপনি নিয়ে নেবেন, উভয় বাংলা, আসাম, উড়িষ্যা, ইপার বাংলা উপার বাংলা, আসাম আর উড়িষ্যা, তিনটে প্রদেশ আমি আপনাকে খুশি করে দান করে দিচ্ছি, আপনি আমার পীর ভাই, নিয়ে নেবেন। ফুরফুরাশির চিঠি এলো, আমার ওই দাদা পড়লেন, পড়ে একটু হেসে ফের উত্তর দিচ্ছেন, ভাই আলমগীর, আল্লাহকে আমাকে এ করতে পাঠাইনি, আল্লাহ আমাকে এ করতে পাঠাইনি, বাদশাহী করতে পাঠাইনি, আল্লাহ আমাকে দিনের খেদমত করতে পাঠিয়েছে। দিনের খেদমত, ইসলামের খেদমত করতে আল্লাহ আমাকে পাঠিয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন ব্যাপার? খবরদার, খুব সাবধান। আজকে কি হচ্ছে দেখেন, আজকে কি হচ্ছে দেখেন। হ্যাঁ, খবরদার খবরদার। যাক, আপনারা শুনছেন দুটো কথা, আমল করবেন, আমল করলে শান্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একদিন দোয়া চাইছেন, কি দোয়া চাইছেন শুনবেন না? আল্লাহ নবী দোয়া চাইছেন আল্লাহর কাছে হাত উঁচু করে, কি দোয়া চাইছে শুনবেন না? আল্লাহুম্মা আহনি মিসকিনাও ওয়া মিতনি মিসকিনাও ওয়া শুরনি ফি জুমরাতিল মাসাকিনে লিয়াউমিল কিয়ামা। আয় আল্লাহ, আপনি আমাকে যতদিন দুনিয়াতে বেঁচে রাখবেন, আল্লাহ আপনি আমাকে যতদিন দুনিয়াতে রাখবেন মিসকিনি অবস্থায়, গরিবী অবস্থায়, ও আল্লাহ আমার যখন মৃত্যু দেবেন গরিবী অবস্থায়, মিসকিনি অবস্থায়, কাল কিয়ামতের ময়দানে হাসর প্রান্তরে আপনি যখন আমাকে উঠাবেন মিসকিনদের দলভুক্ত করে, মিসকিনদের সঙ্গী করে কিয়ামতের ময়দানে আমাকে উঠাবেন। কিসের দোয়া চাইলেন? হ্যাঁ গো, গরিবের দোয়া না ধনীর দোয়া? হ্যাঁ গো, কথা কয় না কেন? তা আমরা কিসের দোয়া চাই? আমরা খুব খুশি হই কিসের দোয়া করলে পরে? বড় লোক হবার দোয়া। কি ঠিক না বে ঠিক কথা? আর মক্কা শরীফের বদদোয়া, আমার দেশে মানুষ বদদোয়া করে না, রাগ হলে কিছু হলে বদদোয়া করে। মক্কা শরীফের বদদোয়া হচ্ছে আল্লাহর কাবার গিলাফ ধরে বদদোয়া করছে, আল্লাহ ওকে ধনী করে দাও, আল্লাহ ওকে ধনী করে দাও। ভালো দোয়া না খারাপ দোয়া? হ্যাঁ, ও বদদোয়া করছে, কি বদদোয়া করছে? আল্লাহ ওকে ধনী করে দাও। তার মানে ধনী হলে মাল মাত্রা বিরাট ব্যাপার, টাকা পয়সা গাড়ি বাড়ি বিরাট ব্যাপার। ইসলাম ঘর থেকে দৌড়িয়ে পালাবে। কি বলছি বুঝতে পারছো?
টাকা পয়সা বেশি হলে নামাজ রোজা আউট হয়ে যাবে, সব আউট হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো নি? তো ভাইজান কি দোয়া চাইছে, আমরা খুব খুশি হতাম শুনলে পারে আমাদের দোয়া করছে ধনী করে দাও আল্লাহ। ধনী ধনী হলে 12টা বেজে যাবে, হোশ নেই। ধনী হলে 12টা বেজে ইসলাম ঘর থেকে পালাবে। কত বেশ, তবে সবাই কি হচ্ছে? হযরত উসমান গনিও ধনী ছিলেন। উসমান গনি ধনী নয়? আল্লাহ টাইটেল দিচ্ছে গনি, কত বড় ধনী। কি এরা উঠা উঁচু করছে কেন? এদের ওয়াজ শুনে পেট ভরে গেছে নাকি? হ্যাঁ, কি গো বাবা, তোমাদের ওয়াজ হয়ে গেল নাকি? হ্যাঁ, পেশাব করবে না, সে অন্যদিকে চলে যাবে সব। যাক, দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার বাপ চাচা হুজুরদের কথা একটু বলবো, আমি বলতে চাইনি, বলে এরা বাপ চাচা কিসা করে, বাপ দাদা ওয়াজ নসিহত কিছু জানে না, বাপ দাদার কিসা গল্প শোনায়। তো আমি বলি তোমার বাপ দাদা আমার বাপ দাদা কি সমান? যেই কথা বলে ওর বাপ দাদা আর আমার বাপ দাদা কি সমান? কি গো বাবা, সমান নাকি বলো না? আসমান জমিন ফারাক না? আপনার আব্বা যদি আমার আব্বার মতন হতেন তা আপনার আব্বারও কত লোক সুনাম গাইতো, ঠিক না বেটি কথা বল? তো কপাল, আপনার আব্বাটা আমার আব্বার মতন হলুনি, আমি কি করব? কি ঠিক না বেটি কথা? তা বলে আল্লাহর ওলিদের কথা বলতে নেই কি গো? খবরদার, কথা বুঝতে পারছো? মেজলা হুজুর পীর কেবলার একটা কথা বলবো, রায়দিঘি অঞ্চল নাম শুনেছেন? রায়দিঘি নাম শোনেন না? ওই সাইড থেকে দুটো লোক মেজ হুজুরের তালাশে কলকাতায় গেছে। কলকাতায় মেজ হুজুরকে বললাম, মাসের মধ্যে 26 দিন কলকাতায় থাকতেন, 4 দিন বাড়িতে থাকতেন। যারা জানে তারা সব জানে, আমার কথাটা তারা বুঝতে পারছে। মাসে যদি 25 দিন কলকাতায় থাকেন তো 5 দিন মাত্র ঘরে থাকতেন। প্রায় সময় কলিকাতা নিউ মার্কেট মসজিদ, হুজুর যেখানে যেতেন খাদেমকে বলে যেতেন, কেউ খোঁজ করলে বলবে আমি অমুক জায়গায় আছি। দুটো লোক চলছে কোথা থেকে? কাকদ্বীপ নিউ মার্কেটে এসে খুঁজলে পাওয়া গেল না। ফুরফুরা শরীফ, মেজো হুজুর ফুরফুরা শরীফ, ফের ফুরফুরা শরীফ চলে এলেন, বুঝলেন? জোহরের শেষ ওয়াক্তে আসর হব হব চলে এসছে। এসে ইদিক উদিক খুঁজে খুঁজে বড় হুজুর পীর কেলাকে পেলেন। বললেন, হুজুর আমরা মেজো হুজুরের খোঁজে এসেছি, কুতা আছে জানলে ভালো হতো, কিন্তু বলতে পারছি না যে কুতা আছে, বলে দেন, বেয়াদবি করা হবে। এখন তো মানুষের জ্ঞান নেই, বেয়াদবি কাকে বলে সে জ্ঞানটা মানুষের কমে গেছে অনেকে। হুজুর একটু বললে, মেজো হুজুর বললেন, বাবা তোমরা থাকো, দেখা হবে।